আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো Biology box বা ডিসেস্টিং বক্স নিয়ে কথা বলবো, যেটি মেডিকেল স্টুডেন্ট যারা আছেন তাদের এই বায়োলজি বক্সটি খুবই প্রয়োজন এবং আমাদের প্রতিনিয়ত বাসায় এরকম একটি Biology box রাখা দরকার, কারণ আমাদের প্রতিনিয়ত এরকম জিনিসগুলো প্রয়োজন হয়। বিভিন্ন ফার্স্ট এড কিট এটার মধ্যে দেওয়া থাকে, যেগুলো আমাদের সবসময় দরকার হয়। অনেক সময় ইমার্জেন্সি বাসায় দেখা গেছে খুঁটিনাটি করতে গেলে আমাদের বিভিন্ন প্রবলেম হতে থাকে, তখন আমরা এই বক্সের কিছু কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে আমাদের এই প্রবলেমটা সলভ করতে পারবো। এবং মেনলি এই বায়োলজি বক্সটি হচ্ছে মেডিকেল স্টুডেন্টদের জন্য, তারা প্র্যাকটিক্যালি করার জন্য এই বক্সগুলো নিয়ে থাকে। তো আপনারা যারা এই বক্সগুলো আমাদের থেকে পাইকারি সংগ্রহ করতে চান তারা অবশ্যই ইমো WhatsApp নাম্বারে ফোন দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে পাইকারি প্রাইসে নিতে পারবেন। এবং যারা এক পিস যদি চাচ্ছেন আমাদের কাছে পাইকারি মূল্য থেকে সামথিং কিছু টাকা বাড়িয়ে এই প্রোডাক্টটি আপনারা খুচরা পারচেস করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এটি কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি প্রযোজ্য। শুধুমাত্র ডেলিভারি চার্জটি আগে প্রোডাক্টটা পারচেস করার আগে শুধুমাত্র আমাদের ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্টের দামটি প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করবেন। এখানে হচ্ছে কি কি দেখতে পাচ্ছেন, কয়টা আইটেম আমরা দেখাচ্ছি আপনাদের। এখানে আপনারা টোটালি 12টি আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে, সব কিছু দেওয়া থাকবে। এবং কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান অন্য কোনো আইটেম দিয়ে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। এখানে সব কিছু দেখতে পাচ্ছেন, scissor, forceps, BP plate, magnetic glass, dropper, forceps এবং খুর দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনার বিপি হ্যান্ডেল দেওয়া আছে, বিপি হ্যান্ডেল যেটার মধ্যে আমাদের ব্লেডটি অ্যাপ্লাই করতে হয়। এটা অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট, অ্যাশে শিয়ালকোট লেখা পাকিস্তানের প্রোডাক্ট। এগুলো হচ্ছে পাকিস্তানি ইনস্ট্রুমেন্ট দ্বারা তৈরি। আমাদের বাংলাদেশে ফিটিংস কোনো প্রোডাক্ট নাই, এখানে সম্পূর্ণ পাকিস্তানি মেড। তো আপনাদের ইনস্ট্রুমেন্টের জগতে পাকিস্তানি প্রোডাক্টগুলো খুবই বেস্ট হয়ে থাকে। তো আপনারা যারা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টটা খুঁজতেছেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে পাকিস্তান লেখা থাকবে। এরকম প্রোডাক্টগুলো আপনারা দেখে তারপর পারচেস করবেন। লোকাল কোনো প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না। অনেকেই মনে করেন যে Biology box শুধু 300-400 টাকায় পাওয়া যায়, সেগুলোই বেস্ট। হ্যাঁ, বাংলাদেশি প্রোডাক্ট দিয়ে দিলে অবশ্যই তারা দিতে পারবে। তো আপনারা যারা বিল্ড কোয়ালিটি ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট চাচ্ছেন, দেখা গেছে প্রত্যেকটা জিনিসের মানসম্মত, তারা এই বায়োলজি বক্সগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদেরকে স্বল্প মূল্যে এটি প্রোভাইড করতে পারবো। যাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের নিচে imo WhatsApp নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্টের দামটি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভিন্ন ভিন্ন কোয়ালিটি থেকে, কোনোটার সাথে আপনার কভার স্লিপ, স্লাইড এই সব কিছু দেওয়া থাকে, কোনোটার সাথে থাকে না। তো যার যেভাবে প্রয়োজন আমাদের সাথে বললে আমরা ওইভাবে কাস্টমাইজ করে আপনাদের দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের কাছে প্রত্যেকটা পাকিস্তানি ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবেল থাকে। তো আশা করছি আপনাদের যাদের এই Biology box মেডিকেল স্টুডেন্টদের জন্য প্রয়োজন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন অনুযায়ী প্রোডাক্টটি প্রোভাইড করতে পারবো পাইকারি এবং খুচরা। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখা থাকলে পেজে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।